পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং কেশপুর থানার আয়োজনে শুক্রবার কেশপুর হাইস্কুল ময়দানে অনুষ্ঠিত হল আট দলীয় দিবারাত্রি ভলিবল টুর্নামেন্ট। এদিন এই ভলিবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন ডিএসপি কল্যাণ প্রসাদ মিত্র, কেশপুর থানার ওসি অমিত মুখার্জি, আনন্দপুর থানার ওসি প্রদীপ সিংহ, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ভলিবল টুর্নামেন্টে জেলার বিভিন্ন স্থান থেকে আটটি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ী ও বিজিত দলকে পুরস্কার প্রদান করা হবে।
এটাই বলবো যে সুশৃঙ্খলভাবে আপনারা যেভাবে খেলাটা এনজয় করছেন সেটা আপনারা উপভোগ করুন। আর খেলাধুলোর মধ্য দিয়ে এই শীতকালে আমাদের বাঙালির বাড়িতে দেখি এলাকায় কীভাবে শীতকালে ভলিবল, ব্যাডমিন্টন এগুলো চলে। তো আশা রাখবো যে আপনারা এই কেশপুরের যে টিম, তারাও যেন এই যে প্রফেশনাল যারা টিম এসছে এদের মতো করে ভালো করে যেন আরও খেলাধুলো করে এবং স্পোর্টসের যে স্পিরিট সেটা তারা মাথায় রাখে। আর আপনারা যারা এখানে এসছেন স্পোর্টস দেখতে, খেলা দেখতে, স্পোর্টসম্যানশিপ এবং এথিক্স অফ স্পোর্টস সেটা মেনে খেলার যেটা হার জিত আছে সেটা মেনে নিয়ে আপনারা খেলা উপভোগ করুন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, thank you.
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনুরোধ রাখবো।
এটা এই এলাকার মধ্যে অভিনব প্রক্রিয়া, কেননা এখানে ক্রিকেট ফুটবল নিয়ে অনেকবার খেলা হয়। গত বছর কেপিএল হয়েছিল, কেশপুর ক্রিকেট লিগ হয়েছিল, কিন্তু ফুটবল লিগ হয়েই থাকে, প্রতিটা অঞ্চলে হয়, ব্লকে হয়, সব জায়গায় হয়। কিন্তু এই যে ভলিবলের উদ্যোগ, রাত্রিকালের খেলা এবং এত সুন্দর খেলার যে পরিকল্পনা নিয়েছেন আমাদের জেলার আরক্ষাধ্যক্ষ, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
Score now one one.
এবং উনি এসে এই খেলায় উপস্থিত থেকে যে আনন্দ দিয়ে গেলেন এবং কেশপুরবাসীর পক্ষে এটা অত্যন্ত অত্যন্ত মানে সময় উপযোগী
Score now Anandapur P S two, Jhalka one.
এই স্কিমটা চলছে, খেলাটা চলছে। এবং এতে এই এলাকার ভলিবলের খেলা হয়, কিন্তু এত উন্নত মানের খেলা কেউ দেখতে পায় না।
ঝলকা এবং আনন্দপুর পিএস এর মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
কেননা সবাই প্রায় যারা বরাবর আন্তর্জাতিক খেলা পর্যন্ত খেলছে তাদেরও এই মাঠে দেখতে পাওয়া যাচ্ছে। তাই অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের পুলিশ সুপারকে এবং দুই থানার ওসি, ডিএসপি সাহেব ছিলেন, ডিএনটি সাহেব।